গাজায় প্রতিটি রাত মানেই ভয় আর আতঙ্ক। গাজা উপত্যকা একটি সংকীর্ণ ভূখণ্ড, যার আকাশ জুড়ে প্রতিনিয়ত ঘুরছে যুদ্ধবিমান আর ভূমিতে ধ্বংসযজ্ঞের চিহ্ন। এখানকার প্রতিটি রাত যেন একটি দুঃস্বপ্নের নামান্তর, যেখানে মানুষ ঘুমাতে যাওয়ার আগে নিশ্চিত না পরের ভোর দেখবে কিনা। গাজায় রাত আসার মানে হলো অজানা ধ্বংসযজ্ঞের আরেকটি অধ্যায় শুরু। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে চারপাশের পরিবেশ বদলে যায়। শিশুদের চোখে ভয়, মায়েদের মনে দুশ্চিন্তা আর পুরুষদের মুখে দায়িত্ব আর বাঁচার লড়াই। সাধারণ মানুষের জন্য রাতের সময়টা হয়ে ওঠে ভয়ানক ও অবিরাম যন্ত্রণার, কারণ কেউই নিরাপদ নয়, না নিজের ঘরে, না অস্থায়ী তাঁবুতে, না শরণার্থী ক্যাম্পে। গাজার নাগরিকরা মনে করেন, সময় যত গড়াচ্ছে পরিস্থিতি ততই হতাশাজনক হয়ে উঠছে। জীবনযাপন কঠিন থেকে কঠিনতর হচ্ছে এবং তারা যেভাবে এই অবস্থার সঙ্গে মানিয়ে নিচ্ছেন সেই সহ্য শক্তিও এখন ক্রমাগত কমে যাচ্ছে। তারা জানিয়েছেন যে তারা এমন এক নজিরবিহীন উত্তেজনা ও মানবিক সংকট প্রত্যক্ষ করছে যা তারা আগে কখনো দেখেননি। গাজার বাসিন্দারা জানান, পরবর্তী হামলা কখন হবে এবং তাদের কোনো ধারণা নেই যে এই যুদ্ধবিরতির আলোচনা ভবিষ্যতে আদৌ কোনো ইতিবাচক ফল বয়ে আনবে কিনা। স্থানীয় বাসিন্দা ফাতেমা বলেন, আমার ৭ বছরের ছেলেকে নিয়ে ঘুমানোর সময় এখনও আমার বুকের উপর তার মাথা রেখে ঘুমাতে হয়। বোমার শব্দে সে কেঁপে ওঠে আর জিজ্ঞেস করে, মা, আজও কি আমরা বাঁচব? রাত হলেই যুদ্ধবিমানের শব্দ, ড্রোনের গুঞ্জন, হঠাৎ করে আলোকছটা আর তারপরে বিস্ফোরণ। এই চিত্র যেন সাধারণ হয়ে উঠেছে। ঘরবাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে, পরিবার হারাচ্ছে প্রিয়জন, স্কুলগুলো পরিণত হয়েছে শরণার্থী শিবিরে। জাতিসংঘ পরিচালিত স্কুল বা শেল্টারগুলোতেও রাতে নিরাপত্তা নেই, অনেক সময় লক্ষ্যবস্তু হয়ে পড়ে সেগুলোও। যে শিবিরে হাজার হাজার মানুষ আশ্রয় নিয়েছে সেখানে একটিমাত্র বাথরুম, অল্প খাবার আর সীমিত পানি, সবকিছুই যেন চরম সংকটের নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।